যে পৌরসভা এবং সিটি কর্পোরেশন কাউন্সিলের যে ক্ষমতাটুকু আছে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার মর্যাদাটা, আমি আশা করি যে ইউনিয়ন পরিষদ মেম্বার যারা, তাদেরকে এ ধরনের একটু পাওয়ার অথবা মর্যাদা দেওয়ার জন্য। এটা যদি আগামী সরকার আসে, বিএনপি সরকার যদি কখনো আসে সামনে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে, তাহলে এখানে যারা আছেন বিএনপি সমমনা এবং এই যে গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক সাইফুল হক সাহেবের প্রতি আমার অনুরোধ রইল যে এই বিষয়গুলো আপনারা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। সেই সাথে স্থানীয় সরকার যারা ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচিত হন, এটা কোনো দলীয় প্রতীকে হন না, যদিও কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক ইউনিয়ন পরিষদের মেম্বাররা। তো বিগত স্বৈরশাসক শেখ হাসিনার 17 বছর শাসন আমলে লম্বা সময় যখন একটা কর্তৃত্ববাদী সরকার থাকে রাষ্ট্রীয় ক্ষমতায়, সে কারণে হয়তোবা ইউনিয়ন পরিষদ অনেক মেম্বাররা, আমি যে সমকালীন সময় দেখেছি অনেক মেম্বাররা, অনেকের বিরুদ্ধে ব্যাপক মামলা হয়েছে, অনেক দল অনেক সমর্থন করেছেন। তো যারা নির্দোষ, দোষী সাব্যস্ত না, তাদেরকে এসব মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য এই অনুরোধটা আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। তো যা হোক, আজকে আমাকে কথা বলা দেওয়ার জন্য এই সংস্থাকে আবারও শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে আপনারা স্থানীয় সরকারের জন্য কমিটমেন্ট অনুযায়ী আপনারা কাজ করবেন, সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।